এবং নাসারা মুসলমানদের বন্ধু, অথচ আমরা তাদেরকে বন্ধু।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার সাত নং আমিরপুর ইউনিয়নে ফিলিস্তিনি নির্যাতিত মুসলমানদের পক্ষে ইসরায়েলের বিপক্ষে বিশাল এক মিছিল। ইসলামী তাওহিদি জনতা আজ মিছিলে নেমেছে। সাত নং আমিরপুর ইউনিয়নের তাওহিদি জনতা ইসলামে যোগদান করছে।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। নেতানিয়াহুর দুই গালে জিন্দাবাদ জিন্দাবাদ। নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। জিন্দাবাদ জিন্দাবাদ। আল কুদস জিন্দাবাদ জিন্দাবাদ।
পিছনে পিছনে
এই ব্যানারটা দেখি, ব্যানারটা একটু ভিডিও নি, ব্যানারটা ব্যানারটা ভিডিও নি, ব্যানারটা ভিডিও।
ভাই গাড়িটা বেরোতে ভাই, গাড়ি গাড়ি পিছনের গাড়িটা বেরোতে দিই আমরা, পিছনের পিছনের ইজি বাইকটা বেরোতে দিই। ভাই আসেন আসেন আসেন। ভলান্টিয়ার ভাইয়া যারা সামনে আছেন পিছনে চলে যান। ভলান্টিয়ার সামনে আছেন পিছনে চলে যান। ভলান্টিয়ার যারা সামনে আছেন পিছনে চলে যান, আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে।
সামনে আসেন না,
আপনারা বিক্ষিপ্ত ভাবে কেউ সামনে আসবেন না।
ভলান্টিয়ার ছাড়া সামনে কেউ আসবেন না, আপনাদের বিশেষ অনুরোধ।
এই মিছিলটা সারা বিশ্ব দেখতেছে ভাই। হ্যাঁ, তো আমার চেয়ে আমার আপনার এই এটা এটা অনেক গুরুত্বপূর্ণ, সারা বিশ্বের মিছিল মিছিল দেখতে বুঝলেন নাই?
ভাই, আপনি এক পাশে আছেন, সাইডে আছেন, সাংবাদিক রয়েছে আমাদের।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম।
এক হও, লড়াই করো। ফিলিস্তিন, ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
আল কুদুস, আল কুদুস, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
নেতানিয়াহুর চামড়া
তুলে নেব আমরা,
তুলে নেব আমরা।
নেতানিয়াহুর চামড়া। মামা পিছনে বসবো নাই,
বসো, আমি তো বাইক চালাবো।
আচ্ছা বসলে সমস্যা নেই, যতক্ষণ তো না, এটাই তো সারা বিশ্বে জানা দিতে হবে না,
ক্যামেরায় যেটুক যা যায়, আমাকে কি বাইরের থেকে দেখতে আসবে?
সারা বিশ্বে জানাতে হলে ক্যামেরা রেকর্ড করে ছাড় দিতে হবে,
যে যতটুকু পারো।
লাইভই ফেসবুকে শেয়ার করে করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল জিহাদ, আল জিহাদ, চাবি লিলো, চাবি লিলো, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম, এক হও, লড়াই করো, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল আকসা, আল আকসা, আল্লাহু আকবার, আল জিহাদ, আল জিহাদ, সাবিলিলো, সাবিলিলো, এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম, আল জিহাদ, আল জিহাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, মুক্ত করো, মুক্ত করো, Al Aqsa, Al Aqsa, Al Aqsa, Al Aqsa, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল্লাহু আকবার,
সবাই স্লোগান দিয়ে একসাথে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও এক হও।
বিশ্বের মুসলিম
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
মুসলমানের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা।
হুঁশিয়ার সাবধান।
বিপ্লব, ইসলামী বিপ্লব। Action to action,
Direct action,
direct action.
Direct action.
বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
আমরা আছি যেখানে। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
সবাই একসাথে স্লোগান দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো,
এক হও এক হও।
লড়াই করো, লড়াই।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
আল কুদুস আল কুদুস।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল আকসা আল আকসা।
লড়াই করো, মুক্ত করো।
জিন্দাবাদ জিন্দাবাদ।
Al Aqsa Al Aqsa.
Action to action, বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
Direct action. গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার।
একাত্তরের হাতিয়ার
গর্জে ওঠো আরেকবার।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ।
সাবিলিলো সাবিলিলো।
বিশ্বের মুসলিম Action to action, মুসলমানের অ্যাকশন,
এক হও, লড়াই করো। Direct action, direct action,
ফিলিস্তিনিদের অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে action, direct action,
direct action, direct action, direct action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
বিপ্লব, ইসলামী বিপ্লব।
আল জিহাদ আল জিহাদ। বিপ্লব বিপ্লব।
ফিলিস্তিন ফিলিস্তিন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
আল কুদুস আল কুদুস।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল আকসা আল আকসা।
লড়াই করো, মুক্ত করো।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
মুসলমানদের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ ফিলিস্তিন ফিলিস্তিন
আল জিহাদ আল জিহাদ সাবিলিলো সাবিলিলো জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
ফিলিস্তিন ফিলিস্তিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো,
এক হও লড়াই করো।
বিশ্বের মুসলিম।
নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তলে তলে।
জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে
নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা।
তুলে নেব আমরা। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
হও লড়াই,
এক হও লড়াই করো।
বিশ্বের মুসলিম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন আল কুদুস আল কুদুস
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
Action to action, মুসলমানদের অ্যাকশন, মনসালাবাসীর action, মন্দিরবাসীর action, action to action, মুসলমানের অ্যাকশন, বদরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, Action to action, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
Direct action, direct action, direct action, direct action, direct action, direct action. গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার। Direct action. আমরা আছি সেখানে, আমরা আছি যেখানে।
সাবিলুনা সাবিলুনা, সবাই একসাথে স্লোগান দিতে পারবেন না ইনশাআল্লাহ।
আল জিহাদ আল জিহাদ।
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ। সাবিলুলো সাবিলুলো,
বিশ্বের মুসলিম এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, বিশ্বের মুসলিম।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা।
তুলে নেব আমরা নেতানিয়াহুর চামড়া।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, এর মুসলিম।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন।
আল কুদুস আল কুদুস
লড়াই করো, মুক্ত করো,
আল আকসা আল আকসা।
লড়াই করো, মুক্ত করো।
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Action to action, মন্দালাবাসীর action, মুসলমানদের
Direct action, direct action, গর্জে উঠুক আরেকবার বদরের হাতিয়ার। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই পর্যন্ত না, জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ, ভালো আছো?